নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, ISL এ কবে ভিএআর আসছে তার আপডেট এই ভিডিওতে জানাবো। এছাড়া ISL এর কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে তোমাদের কাছে শেয়ার করব, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা দেখছো সবাই প্লিজ একটা করে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, চলো মেন টপিকে যাওয়া যাক। ভিএআর আসার আগে আমাদের ভারতীয় জাতীয় দল কিন্তু একটা নতুন প্রযুক্তি চালু করতে চলেছে, সেটা নিয়ে একটা বড় খবর বেরিয়ে আসছে, সেটা তোমাদের বলি। তো সেই প্রযুক্তিটার নাম হচ্ছে অ্যাডিশনাল ভিডিও রিভিউ সিস্টেম, যাকে শর্টে বলা হচ্ছে AVRS. তো ব্যাপারটা তোমাদেরকে বলি। তো এই এআইএফএফ এই AVRS এর ট্রায়ালের জন্য ভারতের অংশগ্রহণের জন্য আইএফএবিকে চিঠি দিয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে এই আইএফএবিটা মানে কি সেটাও বলে দিই। ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড, তার কাছে কিন্তু চিঠি দেওয়া হয়েছে। তো এই ব্যাপারটার ট্রায়ালের জন্য, মানে AVRS এর ট্রায়ালের জন্য। সেই সঙ্গে কল্যাণ চৌবে জানিয়েছে যে এখানে আমাদের উদ্দেশ্য হলো রেফারিরা যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তার জন্য সহযোগিতা করা। এটা বলেছেন যে আমরা ভিএআর বাস্তবায়নের জন্য কাজ চালিয়ে যাব। তো দেখা যাক এই প্রযুক্তিটা ভারতীয় ফুটবলে কতটা সাহায্য করতে পারে। এরপর তোমাদের যে আপডেটটা দেবো তা হলো জোয়া ভিক্টরকে নিয়ে। তো বন্ধুরা, জোয়া ভিক্টরকে তোমরা সকলেই চেনো। পঁয়ত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই ডিফেন্সিভ মিডফিল্ডার বর্তমানে হায়দ্রাবাদ এফসির সঙ্গে যুক্ত। বর্তমানে তার market value two point two কোটি টাকা। হায়দ্রাবাদের সঙ্গে কিন্তু দু হাজার চব্বিশের মে মাসেই চুক্তি শেষ হয়ে যাবে। যেহেতু হায়দ্রাবাদের সব প্লেয়ার একে একে দল ছাড়ছে, তাই ভিক্টরও দল ছাড়তে চাইছে। এবার এই জোয়া ভিক্টরকে নাকি মোহনবাগান চাইছে। দেখো, এই প্লেয়ারটির বয়স হয়তো একটু বেশি, কিন্তু তার কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নেই। আর তার মধ্যে একটা টিমে লিড করার ক্ষমতা রয়েছে। শুভাশিস বোসের মধ্যে সেই লিডারশিপ করার ক্ষমতা নেই, তাই ভিক্টরকে দলে নিয়ে লিডারশিপের দায়িত্বটাও দেওয়া যাবে। এরপর যে আপডেটটা দেবো সেটা হলো রিগান সিংকে নিয়ে। তো বন্ধুরা, এই বত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক রাইট ব্যাক ছাড়াও সেন্টার ব্যাকে খেলতে পারেন। মার্কেট ভ্যালু, যার মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা, বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছে। বর্তমানে যে আপডেটটা তা হলো এই রিগান সিং নর্থ ইস্ট ইউনাইটেডের সঙ্গে প্র্যাকটিস করতে দেখা যাচ্ছে। তো সম্ভবত তাকে ট্রায়ালের জন্য ডাকা হয়েছে, পরে অফিসিয়ালি সই করিয়ে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো একটা সময় কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড থেকেই উঠে এসেছিলেন এই রিগান সিং, এবার সেই ঘরের ছেলে ঘরেই ফিরলেন। এবার যে আপডেটটা দিয়ে শেষ করবো তা হলো আনোয়ার আলীর আপডেট। তো বন্ধুরা, তিন তারিখে আনোয়ার আলীর কলকাতায় আসার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি। আজ সন্ধ্যায় আজ তার কলকাতায় পৌঁছানোর কথা আছে এবং আগামীকাল থেকে তিনি প্র্যাকটিস শুরু করবেন। তো বন্ধুরা, এই আপডেটগুলি দেওয়ার ছিল এই ভিডিওতে। আর সবাইকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। বাই।